আলাইকুম গাইস, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব হরিণ, সুন্দর সুন্দর হরিণ। আপনারা মজা করে দেখুন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখুন।
চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্ত সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় অবস্থানকৃত দর্শকদের চিড়িয়াখানা ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পরে দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চিড়িয়াখানায় সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনও চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন। সূর্যাস্তের পরে চিড়িয়াখানায় অবস্থান আইনত দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন।